গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো ভোর ভোর উঠে পড়েছি, উঠে স্নানও করে নিয়েছি, কারণ আমাদের বাড়িতে তো তোমরা সবাই ব্লগ ভিডিওতে দেখেইছো যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এসেছিল আমাদের বাড়ি বেড়াতে। তো আরও 26খানা ছোট ছোট গোপাল এসেছিল আমাদের বাড়ি বেড়াতে। তো সবার জন্য মা পোশাক নিয়েছে, সেগুলোই আমি এখন পরাবো বলে দেখাচ্ছিলাম বের করে তোমাদেরকে। তো পরানোর আগেই আমি সবার প্রথমে ঠাকুরগুলোকে প্রণাম করে নেব। তো আজ হচ্ছে গিয়ে উল্টো রথ, আজকে ওনারা চলে যাবেন, তাই সবাইকে নতুন পোশাকও পরিয়ে দিচ্ছি। তো প্রথমেই আমি এই গোপাল সোনাকে পরিয়ে দিচ্ছি। তো পরিয়ে দেওয়ার আগে একটু প্রণাম করে নিলাম। তো এখন ভাবছি কোন জামাটা পরালে ভালো লাগবে, কোনটা পরালে ঠিক হবে। তো বেছে বেছে এটাই পেলাম, এটাই প্রথমে পরিয়ে দিচ্ছি। দেখো জামাগুলো কি কিউট না? জানো তো আমি এই প্রথম গোপালদেরকে পোশাক পরাচ্ছি, আগে কোনোদিনও পরাইনি। আমি প্রথমে যখন বলছিলাম যে বৈষ্ণবদেরকে আমি কি পরাতে পারবো, ওনারা বলল যে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তিলক পরে তাহলে পরাতে পারবে। তো আমি সকাল সকাল ভোরবেলা উঠেই স্নান করে যা যা বলেছিল সেগুলো করে চলে এসেছিলাম ঠাকুরকে পোশাক পরানোর জন্য। খুব ভালো লাগছিল জানো তো, মন থেকে খুব একটা শান্তি লাগছিল। আর এই যে জগন্নাথ দেবকে যখন কোলে নিয়েছি আলাদা একটা শান্তি পাচ্ছিলাম। ওই যে প্রথমে বললাম না যে সব ঠাকুরের জন্য মা পোশাক নিয়েছিল, তার মধ্যে আমি একটা পোশাক নিয়েছি। এই যে এই পোশাকটা আমি এই ঠাকুরটাকে কিনে দিয়েছি। সবগুলো ঠাকুরকে তো দিতে পারিনি, তাই ভাবছিলাম একটা ঠাকুরকে দিই, তো এই বড় ঠাকুরটাকেই পরিয়ে দিচ্ছিলাম। আর এই পোশাকটা কেমন হয়েছে বলো তো একটু। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি সবগুলো গোপালকেই পোশাক পরিয়ে দিয়েছি। সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্য আর সবগুলো গোপালকে পরানোটা দেখাতে পারিনি। একে একে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রাকে আমি পোশাকগুলো পরিয়ে নিচ্ছি। তো এটাই হচ্ছে গিয়ে লাস্ট সুভদ্রাকে পরানোর পোশাক। তাহলে আমার সব ঠাকুরদের পোশাক পরানো হয়ে যাবে। তো পোশাক পরানোর পর সব ঠাকুরদের কেমন লাগছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি চলো। সবাই হচ্ছে গিয়ে নতুন জামা পরেছে, অবশ্যই জানাবে কেমন লাগছে সবাইকে। আমার তো বেশ ভালো লাগছে, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও তো। তো এই যে আমাদের সিংহাসনে দেখো সব ঠাকুরগুলো বসে আছে, কি ভালো লাগছে না তাই? তো এইদিকে বাড়িতে তো আয়োজন চলছেই, অনেক কিছু রান্না বান্না। আর এইদিকে হচ্ছে গিয়ে রথকে ধোয়ানো হচ্ছে, স্নান করানো হচ্ছে। তো আর বাড়িতেও অনেক লোকজন এসে গেছে অলরেডি। আর আমরা হচ্ছে গিয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রাদের জন্য মালা গাচ্ছি, রথের মালা গাচ্ছি। তিনখানা মালা গেঁথেছি, একখানা হচ্ছে গিয়ে জগন্নাথ দেবের জন্য, একখানা বলরাম আর একখানা সুভদ্রার জন্য। তো একে একে আমরা তিনজন তিনজনকে পরিয়ে দিয়েছি। এই যে আমার মাও পরিয়ে দিয়েছে, মালা পরানো হয়ে গেছে। এরপরে যাব রথের ওখানে, রথ সাজানো হচ্ছে, চলো দেখি ওখানে কি হচ্ছে। তো আমার ভাইরা সবাই মিলে রথ সাজিয়ে দিচ্ছে, ভাইয়ের বন্ধুরা সবাই মিলে। তো এই যে রথ সাজানো চলছে। আর এদিকে দেখো সবাই কীর্তন করতে এসে গেছে গীতা পাঠ করার জন্য।
এনারা এসেছেন, প্রথমে গীতা পাঠ করবেন, তারপরে কীর্তন করবেন, ভোগ আরতি করবেন, তারপরেই রথ নিয়ে চলে যাবেন ওনারা। তো এখানে আমি একটু প্রণাম করতে এসেছিলাম। এখানে অনেকেই এসেছিল, সবাইকে প্রণাম করে নিলাম। তো এরপরে আমার বরমশাইকেও ডাকলাম যে একটু প্রণাম করে যাও। তো এসেই ঠাকুর প্রণাম করে সবাইকে প্রণাম করে নিচ্ছে। এখন ভোগ আরতি হচ্ছে, এরপরে কীর্তন শেষ হয়ে যাবে। তো এই যে দেখো, তোমাদেরকেও একটু ভোগ আরতি দর্শন করিয়ে দিলাম, তোমরাও সবাই দেখো এই যে ভোগ আরতি হচ্ছে। তো ভোগের থালায় অনেক কিছু রয়েছে, অত কিছু আমি বলে পারবো না, অনেক কিছু আয়োজন করা হয়েছে, সবই দেওয়া হয়েছে। এই দেখো, এরপরে বললাম না খাওয়া দাওয়ার আয়োজন আছে, তো পাশের বাড়িতে খাওয়া দাওয়া দিচ্ছিল, তো সেটা আর নেওয়া হয়নি ভিডিওতে। এখন হচ্ছে গিয়ে রথকে ঘোরানো হচ্ছে, এরপরে রথ ঘুরিয়েই তারপরে নিয়ে চলে যাবেন ওনারা ওনাদের বাড়িতে। ওনারা নিতেও চলে এসছেন, অনেকক্ষণ হয়ে গেছে। যেদিন বাড়িতে এসেছিল কত আনন্দ লাগছিল, এখন দেখো চলে যাচ্ছে। আমার মা তো শুধু কান্না করছিল। আর এটা হচ্ছে গিয়ে আমার ছোট মামা, তো আমার ছোট মামাও কোলে নিয়েছে, আমার মাও কোলে নিয়েছে। তো রথে ওঠানোর আগে সবাই কীর্তন করে করে সাত পাক ঘুরে নিচ্ছিল। তো আমাকে কেউ দেখতে পারছো? দেখবে, দাঁড়াও একটু পরে আমিও ঘুরবো ওনাদের সঙ্গে। তো এই দেখো, এটা হচ্ছে গিয়ে আমার মাসির মেয়ে, তারপরে আমিও ওই মাসির মেয়ে শুদ্ধ আমি তিনজনে ঘুরবো। তো আগে অনেক ঘোরা হয়ে গেছে, এরপরে একটু পরেই তুলে দেবেন ওনাদেরকে রথে। ঘোরা হয়ে গেছে, এরপরে উঠিয়ে দেবেন। দেখো আমার মা কত কান্না করছে ওনারা চলে যাবেন বলে। আমার মা ধরতে গেলে আজকে সারাদিনই কান্না করেছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বাই সবাইকে।